বাঁচিয়ে রাখার জন্য আজকে সোনালী তালুকদার বাড়িতে কিশোর, ছাত্র, যুবক এবং
দুনিয়াতে অন্ধ, তার আখিরাতে অন্ধ।
উত্তর সর্তায় হিজরি নববর্ষকে স্বাগত জানিয়ে র‍্যালী। হিজরি নববর্ষ এক চার চার সাতকে স্বাগত জানিয়ে রাউজান উত্তর সর্তা দরগাহ বাজারে র‍্যালি করেছে সোনালী তালুকদার বাড়ি সমাজ কল্যাণ পরিষদ। শুক্রবার সাতাশে জুন বিকাল পাঁচটায় দরগাহ শাহী জামে মসজিদ হতে শুরু হয়ে এলাকার গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে গাউসে পাকের আস্তানা শরীফে এই র‍্যালি শেষ হয়। সেখানে একটি সংক্ষিপ্ত আলোচনা সভা করেছে তারা। হিজরি নববর্ষকে স্বাগত জানানোসহ মহরম মাসের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক অধ্যাপক মুহাম্মদ আলী। দরগাহ শাহী জামে মসজিদের সম্মানিত খতিব মাওলানা মুহাম্মদ সেলিম উদ্দিন রেজভী, হজরত আব্দুল কাদের জিলানী সুন্নি নুরানি মাদ্রাসার সুপার মাওলানা রাইহান কাদেরী। আরও উপস্থিত ছিলেন সোনালী তালুকদার বাড়ি সমাজ কল্যাণ পরিষদের সভাপতি শামসুল আলম, শাহাবুল আলম সৌদাগর, মাওলানা শফি, হাফেজ মাসুদ কাদেরী, মাওলানা শহীদুল আলম চৌধুরী, শায়ের তাজ মুহাম্মদ রেজভী, রফিক, হানিফ, হারুন, জসিম উদ্দিন, নুরুল ইসলাম প্রমুখ। মনুপেটান বাড়ি ও মহতের বাড়ি ও এলাকাবাসীর সহযোগিতা র্যালি ও আলোচনা সভা, মহিলা কিয়াম ও মোনাজাত এর মাধ্যমে অনুষ্ঠান সমাপ্তি হয়। News desk, Chattala Samachar T V.
মহরমের আগমন, শুভেচ্ছার স্বাগতম, আহলান সাহলান, মারহাবা মারহাবা, নারে তাকবীর, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। মুহাম্মদের আলীতে জগতে সফল করুন। মুহররম মাসের আগমন, মুহররম মাসের আগমন, শুভেচ্ছার স্বাগত, হিজরি নববর্ষের আগমন।
সূরা ইসরায়েলের বনি ইসরায়েলের ওমা কানা ফি হাযিহি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা আদাল্লু সাবিলা। এখানে এই কথাটি আমি এই কারণে বলছি, যারা দুনিয়াতে এই আয়াতটির অর্থ হচ্ছে যারা এবং অধিক অধিকতর ক্ষতিগ্রস্ত। এই কথাটার অর্থ কি? আমরা যারা কোরআনের আয়াত, আল্লাহর যে আয়াত নাযিল করছে সেগুলো আল্লাহর নাযিলকৃত কিতাব এবং হেদায়েতের পথ থেকে দূরে আছি। আমাদের।
আমাদের মহতের বাড়ির এই শিশুর কিশোর যুবকরা, মনুবেটার বাড়ির শিশু কিশোর যুবকরা, আমাদের এলাকার মুরব্বীদের এই সহযোগিতা নিয়ে, সাহস সাহস নিয়ে, উদ্দীপনা নিয়ে তারা দিয়ে আজকের এই র্যালির আয়োজন করেছে। ইসলামী সংস্কৃতিকে তারা বুকে ধারণ করেছে। যারা যারা জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ শুধুমাত্র র্যালির মাধ্যমে সব কিছু শেষ নয়, আল্লাহ এই যে তারা শুরু করেছে ইসলামী সংস্কৃতিকে একটা ইসলামী কায়দা কানুনের মাধ্যমে আল্লাহ অভিনন্দন জানানোর জন্য আল্লাহ তারা চেষ্টা করেছে। এইভাবে তাদের প্রতিটি জীবনে, আমাদের প্রতিটি জীবনে আল্লাহ ইসলামের প্রতিটি সংস্কৃতি, বিধি বিধান, আল্লাহ হুকুম আহকাম আল্লাহ আমাদের সকলকে মেনে চলার তৌফিক দান করুন। আল্লাহ এবং আল্লাহ রাসূলের তুমি সন্তুষ্টির জন্য আমাদেরকে সকলকে কাজ করার তৌফিক দান করো আল্লাহ।